নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে জানাই শুভ সকাল। আজকের ভিডিওটি আমি এখান থেকে শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে উঠোনটা মা ঝাড়ু দিয়ে নিল, তারপরে আমি চলে এলাম রান্নাঘরে। বাসি রান্নাঘরটা পরিষ্কার করে নেব। সকালটা শুরু হয় আমাদের প্রত্যেকটা গৃহবধূর কাজ দিয়ে আর শেষ হয় আমাদের গৃহবধূর কাজ দিয়ে। তো সারাদিন আমরা প্রত্যেকটা গৃহবধূ কিন্তু অনেক বেশি পরিশ্রম করে যাই একটা সংসারের জন্য। কিন্তু যখন সংসারে এত কাজবাজ করার পরেও দিন শেষে সেই কথা শুনতে হয়, নিজের স্বামীর কোনো ভালোবাসা বা কিছু পাওয়া যায় না, তখন কিন্তু অনেক বেশি কষ্ট হয়। সব কষ্ট নিবারণ হয় যখন স্বামী পাশে, দিন শেষে স্বামী পাশে এসে বলে যে সারাদিনে কি করেছো বা খাওয়া দাওয়া ঠিক মতন করেছো কি। যখন স্বামী এই কথাগুলো শোনে না, তখন কিন্তু আমাদের প্রত্যেকটা স্ত্রীর কষ্ট নিবারণ হয়ে যায়। তো কজনই বা এমন স্বামী পায় যে দিন শেষে এসে স্ত্রীকে বলবে যে সারাদিনে কি কি কাজ করেছো বা কি খাওয়া দাওয়া করেছো, শরীর ঠিক আছে কি, এমন স্বামী কিন্তু একদমই কম দেখা যায়। তো আছে, একেবারে নেই তা না, আছে, সবাইকে এক করব না আমি। তো এখানে ঘরটা মুছে নিচ্ছি এখন। আর ঘরটা মুছতে মুছতে তোমাদের কিছু আমি কমেন্টের উত্তর দিই। একটা দিদিভাই আমাকে আগের একটা ভিডিওতে কমেন্ট করেছিল, তো এই ভিডিও একটা কমেন্ট করেছে যে বুনু আগের দিন ওই কথাগুলো বলেছিলাম, রাগ করনি বুনু, এই কথাগুলো একদমই ঠিক। তো দিদিভাই আমি রাগ করিনি দিদিভাই, তোমার কথা শুনেই বুঝতে পেরেছিলাম যে তোমার কোনো দিক থেকে একটা সমস্যা আছে, তার জন্যই এই কথাটা বলেছিলে। তো আমি রাগ করিনি দিদিভাই, তুমি ওই রকম কথা বললে আমার কিন্তু অনেক বেশি খারাপ লাগবে। আমি জানি দিদিভাই স্বামী পাশে না থাকলে কতটা কষ্ট হয়, কারণ আমার স্বামীও এক সময় আমার কথা শুনতো না, কথা শোনাটা বেশি ম্যাটার করে না, সে আমার কোনো কিছুই অত বেশি গ্রাহ্য করতো না বা কিছু পাত্তা দিত না আমাকে। তো এখন সব কিছুই ঠিক হয়ে গিয়েছে, তো তার জন্য আমি জানি স্বামী পাশে না থাকলে কতটা কষ্ট হয়।
তো আর আমি রাগ করিনি দিদিভাই, এই কথাটায় রাগ করার কিছুই নেই। তো আমি জানি তুমি এই ভিডিওটি দেখবে, তো আমি দিদিভাই সত্যি বলছি রাগ করিনি। আর তুমি যদি এরকমভাবে বলো না, তাহলে কিন্তু অনেক বেশি কষ্টও লাগবে আমার, কারণ তুমি আমার সেই ফার্স্ট থেকে ভিডিও দেখছো এবং সুন্দর সুন্দর কমেন্ট করো, আর আজকে এই কথাগুলো যখন বলছো না, সত্যি অনেক বেশি খারাপ লাগছে। তো দিদিভাই আমি রাগ করিনি, আমি বারবারই বলছি আমি কোনো রাগই করিনি। আর এখানে দেখো ঘরটাও পুরো মোছা কমপ্লিট হয়ে গিয়েছে। তো সারাদিনে জানো তো অনেক বেশি পরিশ্রম করতে হয় আমাদের মহিলাদের, তো জানি না এই পরিশ্রমের ফল কবে পাবো। আর এত কষ্ট করে আমি ভিডিও করছি, তোমরা যারা ভিডিওটি দেখো একটু লাইক এবং একটা কমেন্ট করে দিয়ে যেও, তাহলে আরও বেশি ভিডিওর প্রতি ভালোবাসা বেড়ে যায়, ভিডিও করার প্রতি আগ্রহ বেড়ে যায়। তো সকালবেলা ঘরটা মুছে এখানে ভীষণ পরিমাণে খিদে পেয়েছিল, তো কী খাবো, একটু ছাতুর শরবত বানিয়ে নিচ্ছি, সেটা খেয়ে নেবো। তো আমি এদিকে ছাতুর শরবত বানাচ্ছি, আর ওইদিকে সোনা বাবা এত পরিমাণে বদমাইশি করছে, মানে ক্যামেরাটা নেওয়ার জন্য কান্না শুরু করে দিয়েছে। বাচ্চাকে সামলিয়ে সংসারের সমস্ত কাজবাজ করে এই ভিডিও করা কিন্তু অনেক টাফের হয়ে যায়। তাও করেছি, কি করছি, যত কষ্টই হোক এই ভিডিওটি ছাড়বো না। এত কষ্ট করে ভিডিওটি করছি কারণ যেন তো যেন আমি সাকসেস পাই তার জন্য।
এ দেখো কি করছে লেবু, এ বাবা বা হাত দেয় না বাবা, ওটা তো আমি খাবো। ওই দেখো তার লেবু দিয়ে হাত দিয়ে গলছে। আর এই ভিডিও ক্লিপটা করার জন্য দেখো আমার কতগুলো জিনিস এখানে লেগেছে, আগে থেকে জড়ো এনে রেখেছিলাম। তো এখানে এখানে ছাতু, এটা হচ্ছে চিনি, এটা লবণ।
তোমরা এখনও পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখছো তারা একটা লাইক এবং একটা সুন্দর মিষ্টি কমেন্ট করো, এবং যারা আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে এসেছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকো এবং আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট আমার অনেক বেশি প্রয়োজন। তো এখানে দেখো ছাতুর যে শরবত বানিয়েছিলাম সেটা খেয়ে নিচ্ছি। আর এই পাশে যে টবটা দেখতে পাচ্ছ ওই টবে জানো তো টাইম ফুল গাছ লাগিয়েছি। তো এত পরিমাণে ছাগল উঠে এসে টাইম ফুল গাছগুলো খেয়ে নিচ্ছে যে বড়ই হতে দিচ্ছে না। আর আমাদের যেহেতু গ্রাম অঞ্চলে বাড়ি, একটু পশু পাখি তো পালন করতেই হয়, না হলে তো চলে না। তো ওই ছাগল একটু যখন ছেড়ে দিই বিকেলবেলা এসে তখন খেয়ে ফেলে। তো গাছটা কিছুতেই বড়ই হচ্ছে না, আর ফুলও ফুটতে দিচ্ছে না। মানে যখনই কড়ি এসেছিলো তখনই সব কড়িগুলোই ছাগলে খেয়ে ফেলেছে। আর তারপরে এখানে হচ্ছে চলে এসেছি আমি এই খাট গোছাতে। সকালবেলা উঠে সবার ফার্স্ট এই মহিলাদের তো একটা কাজ একঘেয়েমি, আর এই সংসার জীবনে জানো তো একঘেয়েমি কাজ বাজ করতে করতে পুরো হাঁপিয়ে যাচ্ছি। কেউই পারবে না এই হচ্ছে একঘেয়েমি কাজবাজ করতে, কিন্তু আমরা প্রত্যেকটা গৃহবধূ কিন্তু নিয়মিত এই একঘেয়েমি কাজবাজগুলোই সুন্দরভাবে গুছিয়ে করার চেষ্টা করি।
সুন্দরভাবে গুছিয়ে কাজকর্ম করাটাও কিন্তু একটা আর্টস বলতে পারো, এটা সবার মধ্যে থাকে না। তো আমি জানি না কতটা কতটা ভালো করে গুছিয়ে কাজবাজগুলো করতে পারি, কিন্তু যতটা ভালো করার মানে করতে পারি ততটা চেষ্টা করি। আর যেহেতু সোনা বাবা আছে জানো তো, সব সময় একটা বাচ্চা যেহেতু বাড়িতে থাকলে সব সময় ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা যায় না, তো যতটা পারি ততটাই চেষ্টা করি ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। আর সোনা বাবা জানো তো সব সময় আমার পিছন পিছনে থাকি, অনেক মিস করি আমি ওকে যখন ও কোথাও যায় বা আমি কোথাও যাই। তো একটা বছর আমি ওকে ছেড়ে চলে গিয়েছিলাম, এই ফ্যামিলি, এই হাজব্যান্ড, এই সংসার সব কিছুই কিন্তু আমি একটা বছর ছেড়ে চলে গিয়েছিলাম। তো আমি তখন ভাবিনি যে এরা কিভাবে থাকবে বা কি করবে, সেই মুহূর্তগুলো এখন খুব মনে পড়ে। আর জীবনে একটা ভুল কাজ করে ফেলেছি যার প্রায়শ্চিত্ত আমার সারা জীবন করতে হবে। ভগবানের কাছে একটাই চাওয়ার আছে, সেই যখন আমাকে ফিরেই এনেছো তাহলে আমাকে ভালোভাবে সুস্থভাবে রাখো, যেন আমি এই পরিবারটাকে সুন্দরভাবে গুছিয়ে ভালোভাবে করতে পারি, মানে সংসারটা করতে পারি। তো অনেক কষ্ট করেছি, এক সময় ভীষণ কষ্ট করেছি, একটা বছর আমি না খেয়েছিলাম। তো সেই একটা বছর আমার অনেক কষ্টে কেটেছে, সেই কষ্টগুলো আমি কোনো মতেই কাউকে শেয়ার করতে পারবো না। আর তখন আমি কোনো ভিডিও করতাম না, যার কারণে আমি সেই ভিডিও ক্লিপগুলো তোমাদেরকে দেখাতে পারবো না। প্রচুর কষ্ট, সে কষ্টর কোনো না মানে মা বাবা নেই আর কি বলতে পারো। তো এখানে দেখো খাটের সব বিছানা টাছানা গুছিয়ে তারপরে এখানে চলে এলাম আগের দিনের যে একটু জামা কাপড় ভিজে ভিজে ছিল তো সেইগুলো নেড়ে দিতে। আর বর্ষাকাল মনেই হচ্ছে না, এত পরিমাণে রোদের তেজ কি বলবো, মানে মানুষ রোদে যদি যায় না, এখন বর্ষাকালে যদি রোদে যাওয়া হয় তাহলে মানুষ শুকিয়ে যাবে, মানে এত পরিমাণে রোদ পড়ছে, গরম পড়ছে, একটু জল হচ্ছে না। এটা হলো অনেক দিনের আগের ভিডিও, মানে হাজব্যান্ড রবিবারে চলে গিয়েছিল, এটা হলো সোমবারের ভিডিও। আর এই তোমরা এই সোমবারের ভিডিওটি আজকে বুধবারে দেখতে পাচ্ছ। কারণ জানো তো এত পরিমাণে অলস হয়ে গিয়েছি যে ভিডিও আপলোড করতে ইচ্ছা করছে না। কি করছিস? কি খেলা? মাটি কাটা? তাহলে গর্ত করে ফেলেছিস মাটি কাটতে কাটতে। এ তো মা জল দে, জল দিয়ে মাছ দে, মাছ হবে। শয়তান। আর তারপরে চলে এসেছি রান্নাঘরে, এসে এই রান্নাঘরের কৌটাগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর আমার যেহেতু উনুনে রান্না করতে হয়, তার জন্য কিন্তু ওই যে ধোয়া সাথে সাথে ওই যে ছাই উড়ে গিয়ে কৌটোর ওপরে পড়ে না, আর ভীষণ পরিমাণে নোংরা হয় যখন হচ্ছে উনুনে রান্না হয়। তো চেষ্টা করি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, একদিন দুদিন বাদে বাদে কিন্তু কৌটাগুলো মুছে নিই। কিন্তু আজকে এই 4 থেকে 5 দিন হয়ে গেল কৌটাগুলো মোছা হচ্ছে না, ওপর থেকে এত বেশি নোংরা পড়েছে, মানে ছাই উড়ে উড়ে সব কৌটার ওপরে পড়েছে। আর রান্না হয় যেহেতু তেল চিটের একটা ব্যাপার থাকে, তো ভীষণ পরিমাণে খারাপ লাগছিল। আর একটু সময় পাচ্ছিলাম না, আর শরীরটাও কদিন আগে খারাপ ছিল বলে এইগুলো করতে পারিনি। তো আজকে একটু শরীরটাও ভালো হয়েছে আর সময়ও আছে হাতে, তার জন্য এই কাজগুলো করে নিচ্ছি। তো রান্নাঘর ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে জানো তো দেখতে ভালো লাগে, আর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় থাকতেও কিন্তু ভালো লাগে। আমি একদমই পছন্দ করি না অগোছালো ঘরবাড়ি এবং নোংরা ঘরবাড়ি রান্নাঘরে থাকতে। আর আমাদের প্রত্যেকটা মহিলাদের তো বেশিরভাগ সময়টা এই রান্নাঘরে থাকতে হয়। যদি রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন না হয় তাহলে কিন্তু মানে মন মতিও ভালো লাগে না। তো সবসময় চেষ্টা করি রান্না করার পরেই রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে নেওয়ার, মানে রান্না হয়ে গেলেই সাথে সাথে কৌটাগুলো মুছে নিই আর তারপরে আবার ঠিক করে রেখেও দিই। তো এই 2-3 দিন ধরে হচ্ছে না পরিষ্কার করা, তার জন্য একটু বেশি নোংরা জমে গিয়েছে, তার জন্য এখন পরিষ্কারটা করে নিচ্ছি। আর সারাদিন এই হাড় ভাঙা কাটুনির পরে যেন তো অনেক বেশি কষ্ট হয়ে যায়। হাড় ভাঙা এই পরিশ্রম করার পরেও যখন দিন শেষে রাতে ওই বিছানায় ঘুমাতে যাই তখন পিঠটা ঠিক আর বিছানায় ঠেকে না। আর এই কষ্ট কখনই যেন তো নিবারণ হয় যখন স্বামী পাশে থাকে এবং স্বামী কিছু ভালো কথা বলে এবং আমার কথার কিছু দাম দেয়, তখন কিন্তু এই কষ্টগুলো কিছুই মনে হয় না। তো এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কৌটোগুলোও পরিষ্কার করা হয়ে গিয়েছে। আর এই যে আমার ছোট্ট ভাঙাচুরো রান্নাঘরটা আমি এইভাবেই কিন্তু গুছিয়ে রাখি। আর তারপরে এইদিকে সবজিও কেটে নিয়েছি। এখানে কেটেছি যে কুমড়োর খোসা, সেই কুমড়োর খোসা এবং আলু। আর এদিকে আছে আলু, পেঁপে এবং সোয়াবিন দিয়ে নিরামিষ তরকারি। কারণ আজকে হলো নিরামিষ, আজকে সোমবারে নিরামিষ খাচ্ছি। কারণটা হচ্ছে মঙ্গলবারে পুজো দিতে যাব, তার জন্য সোমবার নিরামিষ খাচ্ছি। তো এই ভিডিওটা কিন্তু সোমবারের ভিডিও। তো আর এইদিকে দেখো মা বাজার করেও চলে এসেছে। আর মা গিয়েছিল, আমরা হচ্ছে বিপত্তারিণী পুজো দিতে যাব, তার জন্য নিরামিষ রান্না বান্না হবে। আর মা গিয়েছিল সেই পুজোর বাজার করতে। তো কি কি বাজার করে এনেছে সেটাই তোমাদেরকে দেখাবো। তো এই পুজোতে 13 রকম ফল ফুল, 13 রকম সবজি, সব কিছুই কিন্তু 13 রকম লাগে। তো মা গিয়েছিল কিনতে, কারণ হাজব্যান্ড যেহেতু বাড়িতে নেই, তার জন্য আমাদের বাজারটা কিন্তু মাই করে থাকে।
আমার শ্বশুর কিন্তু মারা গিয়েছে, মানে আমার শ্বশুর মশাই মারা গিয়েছেন, 10 বছর কমপ্লিট হয়ে গিয়েছে। তো 10 বছর ধরেই কিন্তু আমার শাশুড়ি মা সংসারটা চালায়, হাজব্যান্ডও কাজের সূত্রে বাইরে থাকে, তো মাকেই সংসারটা চালাতে হয়। তো মা অনেকটাই বুদ্ধিমতী, খুব সংসারটা খুব সুন্দর করে গুছিয়ে গুছিয়ে করে। তো মায়ের কথা শুনে মায়ের মতন করতে করতে আমিও শিখে গিয়েছি মায়ের মতন কাজবাজ। মা আমাকে যেভাবে কাজগুলো করতে বলে আমি কিন্তু সেইভাবেই কাজগুলো করে থাকি। মা যদি আমাকে এটা করতে বারণ করে আমি কিন্তু সেটা করি না, তো যতটা পারি শোনার চেষ্টা করি। আর এইদিকে দেখো ফলগুলোও সাজিয়ে নিচ্ছি, কারণ ঠোঙার ভিতরে রাখলে ফলগুলো নষ্ট হয়ে যাবে। এমনিতে আনার সময় ফলগুলো সব চেপে নষ্ট হয়ে গিয়েছিল, তো সব ফলগুলোই সাজিয়ে রাখছি। আর এই পুজোটা জানো তো আমি হচ্ছে আমার বিয়ের ফার্স্ট টাইম দিচ্ছি, মানে 5 বছর বিয়ে হয়েছে, এই বছর প্রথম দিচ্ছি। তো যতদিন পারবো ততদিন এই পুজোটা দিয়ে যাব। সংসারের মঙ্গলের জন্য আমি সব কিছুই করতে পারি, তো চেষ্টা করব সংসারটা সুন্দরভাবে গুছিয়ে রাখার এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখার। যতটা কষ্ট হোক কিন্তু আমি এই সংসারটার হাল আমি ছাড়বো না। জীবনে তো একটা ভুল কাজ করেছি যে সংসারটা ছেড়ে যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু এই সংসারের মায়া আমাকে ছাড়বে না আর কখনো।
হ্যালো বন্ধুরা, চলে এসছি এখন দেখো ছাদে জামা কাপড় তুলতে। আর আমি এখন রেডি হয়ে নিয়েছি, কারণ এখন যাব একটু আইবুড়ো করতে। সেই সকালবেলা তোমাদের সাথে কথা বলেছি, যখন আমি সেই সবজি কুটছিলাম, সবজি কোটার পরে তোমাদের সাথে একটু দেখিয়েছিলাম, আর তারপরে কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। দুপুরে খাওয়া দাওয়া করেছি, রান্না করেছিলাম, খাওয়া দাওয়া করেছি, করে তারপরে মাঠে গিয়েছিলাম, মাঠের থেকে ঘাস এনে তারপরে সোনা বাবাকে ঘুম পড়িয়ে দিয়েছি। আর এখন যাচ্ছি আইবুড়ো করতে। দেখো ভীষণ পরিমাণে আইবুড়ো উঠে গিয়েছে, তো এখন যাচ্ছি আইবুড়ো করতে, আইবুড়োটা করে আসি, তারপরে তোমাদের সাথে পরে কথা হচ্ছে। আর আইবুড়ো করতে বেশি সময় লাগবে না, আধা ঘন্টা হয়তো সময় লাগবে। আমি আর কাকিমা যাচ্ছি, তো দুজনে যাচ্ছি, দুজনের 20 মিনিট 20 মিনিট করে তো লাগবেই। আর এই চুড়িদারটা পরে নিয়েছি, এই চুড়িদারটা পরে আমাকে কেমন লাগছে কমেন্টে কিন্তু জানিও। এই চুড়িদারটা প্রায় 3 বছর আগেকার চুড়িদার, তো এটা হচ্ছে এখান থেকে অনেক দিন আগে পরেছিলাম, মনে নেই ঠিক। তো যখন থেকে তোমাদের সাথে পরিচয় হয়েছে তার মধ্যে ঠিক এক পরিনি, তো অনেক আগে পরেছিলাম এই চুড়িদারটা। তো এই চুড়িদারটা পরে কেমন লাগছে কমেন্ট করে জানিও তো। তো পার্লার থেকে ঘুরে আসি, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর ওইদিকে ঘরে সোনা বাবা ঘুমাচ্ছে, ও ঘুমাক, ও ঘুম থেকে উঠতে উঠতে আবার তার মধ্যে চলে আসবো।
আর এইদিকে দেখো পার্লার থেকে চলেও এসেছি, এসে তারপরে তোমাদেরকে কোনো ভিডিও ক্লিপ আমি দিতে পারিনি। এটা হলো সন্ধ্যাবেলা চা বানাচ্ছিলাম, আমি সোনা বাবা আর মা খাবো, 3 কাপ চা বানিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাক। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থেকো। তো তোমরা ভালো ভালো কমেন্ট করলে এবং লাইক করলে মানে নেক্সট দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের সামনে উপস্থিত করতে পারবো। তো আর এখানে দেখো মুড়ি নিয়ে নিয়েছি, আমি খাবো মুড়ি আর মা খাবে বিস্কুট। তো মুড়ির ভিতরে একটু আচার দিয়ে নিয়েছি, তো সেই আচার আর মুড়ি আর চা খাবো আমি, আর মা খাবে চা আর বিস্কুট। তো টাটা, বাই বাই, নেক্সট কোনো ভিডিও আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থেকো।